জয় গুরু, জয় ভগবান কৃষ্ণ, রাধে রাধে। আজ শুক্রবার তেইশে জানুয়ারি শ্রী শ্রী সরস্বতী পূজা এবং পবিত্র বসন্ত পঞ্চমী। এই দিন একটু হলেও খান এই একটি খাবার। মা লক্ষ্মী ও মা সরস্বতীর কৃপায় সংসার সমৃদ্ধ হবে, সারা বছর অর্থ আসবে, আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। বছরের অন্যতম তিথি বসন্ত পঞ্চমীর দিন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে বিবেচিত হয়, তেমনি কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে মাঘ মাসের সরস্বতী পুজোর দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারের অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। সনাতন হিন্দু শাস্ত্রমতে মাঘ মাসের সরস্বতী পূজা তথা বসন্ত পঞ্চমীর তিথিকে অন্যত্র পবিত্র দিন হিসেবে দেখা হয়। এই দিন প্রয়াগে বিশেষ স্নান অনুষ্ঠিত হয়। এই কারণে বসন্ত পঞ্চমী মহাকুম্ভের পূর্ণ স্নানের তিথি হিসেবে পরিচিত। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, ভগবান ব্রহ্মার মুখ থেকে দেবী সরস্বতীর আবির্ভাব ঘটে এই পঞ্চমী তিথিতেই। তাই এই দিনটি বিদ্যার সূচনা, জ্ঞান অর্জন ও সৃজনশীলতার জন্য সর্বশ্রেষ্ঠ বলে গণ্য। পদ্মপুরাণে উল্লেখ আছে, বসন্ত পঞ্চমীতে সরস্বতী পূজা করলে বাক শুদ্ধি, স্মৃতিশক্তি ও প্রজ্ঞা বৃদ্ধি পায় এবং অজ্ঞতার অন্ধকার নাশ হয়। স্কন্দপুরাণে বসন্ত পঞ্চমীকে বসন্ত ঋতুর ঋতুর সূচনা তিথি বলা হয়েছে। এই সময় প্রকৃতিতে নতুন প্রাণের সঞ্চার হয়। গাছে গাছে নতুন কুড়ি, হলুদ ফুল আর কোকিলের ডাক। প্রকৃতির এই নবজাগরণ দেবী সরস্বতীর সত্যগুণের প্রকাশ। তাই এই দিনে মায়ের পুজো করলে জীবনে শুভ পরিবর্তন আসে। নারদ পুরাণে বলা হয়েছে, মাঘ মাস নিজেই অত্যন্ত পূর্ণপ্রদ। এই মাসে দেবী সরস্বতীর আরাধনা করলে বিদ্যা শুধু পার্থিব নয়, আত্মিক জ্ঞানেও পরিণত হয়। বিশেষ করে ছাত্র, সাধক, লেখক, কবি ও শিল্পীদের জন্য এই তিথি অত্যন্ত ফলদায়ক। তন্ত্রশাস্ত্রের মতে বসন্ত পঞ্চমীতে সরস্বতীর সাধনা করলে বাক সিদ্ধি লাভ হয়। সরস্বতী তন্ত্র ও অন্যান্য তান্ত্রিক গ্রন্থে এই তিথিকে এই তিথিকে মন্ত্র সাধনার জন্য অত্যন্ত শুভ বলা হয়েছে, কারণ এই দিনে বায়ু ও মানুষের চিত্ত উভয়ই সত্যগুণে ভরপুর থাকে। স্মৃতিশাস্ত্রে বসন্ত পঞ্চমীকে হলুদ বস্ত্র পরিধান, হলুদ অন্নভোজন এবং বই, খাতা, কলম, বাদ্যযন্ত্র পূজার বিধান রয়েছে। হলুদ রং এখানে জ্ঞান, প্রজ্ঞা ও আনন্দের প্রতীক। সরস্বতী পূজায় কয়েকটি বিশেষ উপকরণ বা সামগ্রীর প্রয়োজন হয়, যেমন আবির, অভ্র, আমের মুকুল, দোয়াত, কলম ও যবের শীষ ইত্যাদি। পুজোর জন্য বাসন্তী রঙের গাঁদা ফুলও প্রয়োজন হয়। বসন্ত পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা ছাড়াও বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তন্ত্র মতে নানান ক্রিয়া করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে বাস্তুদোষ ও গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য বসন্ত পঞ্চমীর দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা সরস্বতী পুজোর দিন কি করবেন না এবং এই দিন কোন খাবার অবশ্যই খাওয়া উচিত। এই দিন যে খাবারটি খেলে সারা বছর অর্থ আসবে, আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। এর সঙ্গে আমরা জানব এই দিন কোন খাবার খাওয়া উচিত নয়, বিশেষ করে এই দিন কোন তিনটি সবজি খাওয়া একদমই উচিত নয়। এই দিন যে নিষিদ্ধ সবজি ও খাবারগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, সারা বছর রোজগার কমে যেতে পারে, সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য। আপনি সরস্বতী পুজোর দিন কোনো ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে আহারের নিয়মগুলি মেনে চলুন। তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে এবং সারা বছর মা সরস্বতী ও মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। এছাড়াও আমরা জেনে নেব সরস্বতী পুজোর অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে বাইশে জানুয়ারি ছয়ই বৃহস্পতিবার রাত দুটো বেজে তিরিশ মিনিটে পঞ্চমী শুরু হচ্ছে এবং তেইশে জানুয়ারি শুক্রবার রাত একটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত পঞ্চমী থাকবে। এই দিন অর্থাৎ তেইশে জানুয়ারি শুক্রবার শ্রী শ্রী সরস্বতী পূজা অনুষ্ঠিত হবে। অঞ্জলি দেওয়ার শুভ সময় হল শুক্রবার সকালে সূর্যোদয় থেকে নটা বেজে চার মিনিট পর্যন্ত এবং পুনরায় বেলা এগারোটা বেজে আটচল্লিশ মিনিট থেকে সূর্যাস্ত অর্থাৎ পাঁচটা বেজে তেরো মিনিটের মধ্যে। এই দুটি সময়ের মধ্যে পুষ্পাঞ্জলি দিতে পারলে সবচেয়ে শুভ হবে।
বেণী মাধব শীলের পঞ্জিকা অনুসারে বাইশে জানুয়ারি বৃহস্পতিবার পঞ্চমী শুরু হচ্ছে রাত একটা বেজে চল্লিশ মিনিট। তেইশে জানুয়ারি শুক্রবার রাত বারোটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত পঞ্চমী থাকবে। এই দিন অর্থাৎ শুক্রবার শ্রী পঞ্চমী, মদন পঞ্চমী, রতি কামদেব পূজা, সরস্বতী পূজা এবং লক্ষ্মী পূজা অনুষ্ঠিত হবে। বন্ধুরা, পুরাণে বলা হয়েছে সৃষ্টির আদিতে ব্রহ্মা যখন এই বিশ্ব সৃষ্টি করেন তখন পৃথিবী ছিল নীরব, জড় ও বিশৃঙ্খল। প্রাণ থাকলেও সেখানে ছিল না কোনো ভাষা, ছিল না কোনো সুর, ছিল না কোনো জ্ঞান বা বোধ। তখন ব্রহ্মা গভীর চিন্তায় নিমগ্ন হয়ে নিজের কমণ্ডলু থেকে এক দিব্য শক্তির সৃষ্টি করলেন। সেই শক্তি রূপ ধারণ করে প্রকাশ পেলেন স্বয়ং দেবী সরস্বতী। শুভ্র বর্ণা, বীণাধারিণী, শ্বেত পদ্মাসনা, বিদ্যা ও বাণীর অধিষ্ঠাত্রী দেবী। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, সরস্বতী দেবীর আবির্ভাবে সমগ্র সৃষ্টি প্রাণ ফিরে পায়। দেবী যখন তার বীণা স্পর্শ করলেন তখন প্রকৃতিতে ধ্বনি, ছন্দ ও ভাষার জন্ম হলো। মানুষের মুখে এলো বাক শক্তি, মনে এলো বুদ্ধি ও বিবেক। দেবীর এই আবির্ভাব ঘটেছিল মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে। তখন থেকেই এই বিশেষ দিনটিতে দেবী সরস্বতীর পুজো করা হয়।
সম্পদ, অন্ন এবং বস্ত্রে ভরে উঠল।
আরও এক কাহিনীতে বলা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ দেবী সরস্বতীকে আশীর্বাদ করেন যে কলিযুগ, বিশেষ করে এই পঞ্চমী তিথিতে যারা তার পুজো করবেন তার বিদ্যা, কৃতি ও বাগ্মিতায় প্রসিদ্ধ হবেন।
তিনি অনন্তকাল সুখে বৈকুণ্ঠে বাস করতে লাগলেন। বন্ধুরা, এই ব্রত থেকে আমরা শিখলাম শুধুমাত্র উপবাস করলেই হয় না, সামর্থ্য অনুযায়ী দান করাও জরুরি।
তাই ছাত্র, শিক্ষক, গবেষক, লেখক, কবি, শিল্পী ও সাধকরা এই দিনটিকে বিশেষ শ্রদ্ধার সঙ্গে পালন করেন। লোকাচার অনুসারে ছাত্র এবং ছাত্রীরা পুজোর আগে কুল মুখে তোলেন না। পুজোর দিন লেখাপড়ায় বন্ধ থাকে। পুজোতে দোয়াত, কলম আর বইয়ের সঙ্গে লক্ষ্মী ও নারায়ণের পুজো করার প্রথা প্রচলিত আছে। এই দিন ছোটদের হাতে খড়ি দিয়ে পাঠ্যজীবন শুরু হয়। সরস্বতী পুজোর শেষে পুষ্পাঞ্জলি দেওয়ার প্রথাটি অত্যন্ত জনপ্রিয়। বন্ধুরা, এই দিনে নিষিদ্ধ খাবারগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো শ্রীফল বা বেল। সরস্বতী পুজোর দিন কখনোই বেল খাবেন না। এই দিন অনেক জায়গায় স্নানের পর বিভিন্ন উদ্দেশ্যে বেল বা শ্রীফল উৎসর্গ করা হয়। সরস্বতী পুজোর দিন পরিবারের কোনো সদস্যই বেল বা বেল থেকে তৈরি বেলের মোরব্বা ইত্যাদি খাবেন না। এই দিন বেল খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পেছনে খরচা করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং সরস্বতী পুজোর দিন কোনোভাবেই বেল বা বেল থেকে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরের ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন। বন্ধুরা, দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হলো নিম পাতা। সরস্বতী পুজোর দিন বাড়িতে নিম পাতা রান্না করবেন না এবং বাড়ির কোনো সদস্য এই দিন নিম পাতা বা নিম পাতা থেকে তৈরি কোনো খাবার, নিম বেগুন ভাজা, শুক্তো ইত্যাদি খাবেন না। এই দিন নিম দাঁতন ব্যবহার করবেন না। ঘরে বা বাইরে নিম পাতা, চিরতা প্রভৃতি তেতো জাতীয় খাবার এই দিন এড়িয়ে চলুন। এর ফলে আপনার বাড়ি নেগেটিভ শক্তির হাত থেকে মুক্ত থাকবে এবং বাস্তুদোষ দূর হবে। এছাড়া নেশা নেশাজাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। যারা নিয়মিত নেশাজাতীয় কোনো খাবার গ্রহণ করেন, সরস্বতী পুজোর দিন অত্যন্ত ব্রত পালনের সময়ে এগুলি গ্রহণ না করাই ভালো। এছাড়া সরস্বতী পুজোর দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, কলহ এবং সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তাছাড়া সরস্বতী পুজোর দিন শাস্ত্র ও লোকাচার অনুযায়ী সাত্ত্বিক, হালকা ও শুদ্ধ আহার গ্রহণ করা উচিত। দেবী সরস্বতীর সত্যগুণের অধিষ্ঠাত্রী, তাই এই দিনের খাদ্যের সরলতা ও পবিত্রতার গুরুত্ব রয়েছে। এই দিনে মুগের ডাল ও চাল দিয়ে রান্না করা সাধারণ খিচুড়ি সর্বাধিক প্রচলিত। এতে ঘি, আদা ও অল্প জিরে ব্যবহার করা হয়। যারা খিচুড়ি খান না, তারা সাদা ভাতের সঙ্গে আলুর তরকারি, কপির তরকারি, লাবড়া বা অনেকে বাড়িতে পাঁচমিশালি তরকারি খাওয়া হয়ে থাকে। এই দিন কমলা ভোগ, মতিচুরের লাড্ডু, বেসনের লাড্ডু, মুগের বরফি, পেয়ারা ইত্যাদি হলুদ রঙের মিষ্টি খাওয়ার অত্যন্ত শুভ বলে মনে করা হয়। খিচুড়ি, লাবড়া, চাটনি, পায়েস এগুলো সরস্বতী দেবীর ভোগ হিসাবে নিবেদন করে পরে প্রসাদ রূপে গ্রহণ করা হয়। অনেক বাড়িতে এই দিন নানান সবজি দিয়ে গোটা সেদ্ধ রান্না করা হয় এবং পরের দিন পালিত হয় শীতল ষষ্ঠী। সনাতন হিন্দু শাস্ত্র অনুসারে সরস্বতী পুজোর দিন তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হলো মূলা। সরস্বতী পুজোর দিন লাল বা সাদা মূলো এবং এর থেকে তৈরি তরকারি বা অন্য কোনো খাবার খাবেন না। তাছাড়া মাঘ মাসে মূলো খেলে গ্যাস, বদহজম, বমির মতো সমস্যা দেখা দিতে পারে এবং মাঘ মাসে মূলোর মধ্যে একটি বিশেষ ধরনের জীবাণুর সংক্রমণ ঘটে। এই সময় মূলো খেলে ওই জীবাণু মানুষের রক্তের সাথে মিশে গিয়ে প্রজনন ক্ষমতা কমিয়ে দেয়। এর ফলে সন্তানহীনতার রোগ দেখা দিতে পারে। তাই আয়ুর্বেদ শাস্ত্রে সবাইকেই মাঘ মাসে মূলো খেতে মানা করা হয়েছে। এছাড়া সরস্বতী পুজোর দিন সকল প্রকার ক্ষৌরকর্ম ও নখ কাটা থেকে বিরত থাকুন। বন্ধুরা, সরস্বতী পুজোর দিন কোনো খাবার খেতে হয় সেটা জানার আগে খুব দ্রুত আমরা জেনে নেব বসন্ত পঞ্চমীর চারটি বিশেষ এবং শক্তিশালী উপায় বা টোটকা। যে বিশেষ উপায়গুলি করলে আপনাদের সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে। প্রথম উপায়টি হলো সরস্বতী পুজোর দিন নতুন হলুদ ও সাদা খাতা ও কলম দেবীর চরণে স্পর্শ করিয়ে পুজো করুন। খাতার প্রথম পাতায় লিখুন ওং ওং সরস্বতী নমঃ। এর ফলে বিদ্যার মাধ্যমে আয়ের পথও খুলে যায়। দ্বিতীয় উপায়টি হলো আপনি নিজে হলুদ বা বাসন্তী রঙের পোশাক পরে পুজো করলে সৌভাগ্য ও কর্ম সাফল্য বৃদ্ধি পায়। স্কন্দপুরাণে হলুদকে বসন্ত ও সমৃদ্ধির রং বলা হয়েছে। তৃতীয় উপায়টি হলো একটা হলুদ কাপড়ে অল্প চাল আর সামান্য হলুদ বেঁধে পুজোর সময় মা সরস্বতীর সামনে রাখুন। পুজো শেষে তা ঘরের আলমারি বা আপনার ক্যাশ বাক্সে রেখে দিন। এর ফলে সংসারে আয়ের ধারাবাহিকতা বজায় থাকে। এবার আসছি চতুর্থ উপায়টির কথায়। সরস্বতী পুজোর দিন আপনার সাধ্যমতো খাতা, কলম, বই এবং মিষ্টি দান করলে সেই পুণ্য থেকে কর্ম উপার্জনে উন্নতি হয়। সরস্বতী পুজোয় টোটকার মূল কথা হলো বিদ্যাকে সম্মান করা, নিজের মনকে শুদ্ধ রাখা, সামর্থ্য অনুযায়ী দান ও সংযম পালন করা। এই তিনটি সমন্বয়ে বা মা সরস্বতীর কৃপায় স্থায়ী উন্নতি আসে। বন্ধুরা, সরস্বতী পুজোর দিন পরিবারের সবাই একটু হলেও খান সজনে ফুলের তরকারি। শাস্ত্রে বলা হয়েছে এই দিন সজনে ফুলের তরকারি খেলে শরীরের সাত্ত্বিক গুণ বৃদ্ধি পায় এবং পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে। তবে সেই তরকারি যেন নিরামিষ হয় এবং অবশ্যই তা মা লক্ষ্মী, ভগবান কৃষ্ণ এবং মা সরস্বতীকে নিবেদন করে তবেই খাবেন। এই সবজিটি খেলে মা সরস্বতী ও মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ, ভগবান নারায়ণ, মা লক্ষ্মী এবং মা সরস্বতীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজকের মতো এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় মা সরস্বতী, জয় গুরু, রাধে রাধে।